Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ কয়েকটা লেটেস্ট আপডেটকে নিয়ে কথা বলবো। সো প্রথম আপডেটটা কিন্তু অবশ্যই সিকান্দারকে নিয়ে। Salman Khan এর সিকান্দার কিন্তু আসছে এবং এটা পরের বছর 2025-এ কিন্তু মোটামুটি ঈদে মুক্তি পাবে এবং SALMAN KHAN এবং ঈদ এই কম্বিনেশনটা কিন্তু মারাত্মক লেভেলে এবং যখনই এসছে সেটা যত খারাপ ছবি হোক না কেন একটা বিরাট লেভেলের কিন্তু মোটামুটি বক্স অফিস কালেকশন করে কিন্তু জাস্ট বেরিয়ে গেছে। সো এইবারে 2025-এ যে ছবিটা আসছে তার নাম হচ্ছে সিকান্দার এবং এটা AR মুরুগাদাসের সঙ্গে কিন্তু আসছে। ভালো পরিচালক, যদি ভালো কিছু গল্প হয় তাহলে কিন্তু একটা বিরাট লেভেলে কালেকশনস করবে, এটাকে নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। তো এইবারে এটার SALMAN KHAN এর অপোজিটে কে থাকবে সেই সম্বন্ধে কিন্তু আজকের মোটামুটি একটা আপডেট উঠে এসছে। RASHMIKA MANDANA, RASHMIKA MANDANA কিন্তু SALMAN KHAN এর অপোজিটে কাজ করবে। এবারে অনেকের মন্তব্য কিন্তু এটা হতে পারে যে SALMAN KHAN এর এজ যা এবং তার সঙ্গে সঙ্গে RASHMIKA MANDANAর যা এজ, সেইটার এই যে কম্বিনেশনটা এটা কি ওয়ার্ক করবে, এটা কি যুক্তিযুক্ত, বা SALMAN KHAN এর এজের সময়কার যদি কেউ থাকতো বা সেই সময়কার যদি কোনো অ্যাক্ট্রেস এই প্রজেক্টে কাস্ট হতো তাহলে আমার মনে হয় যে ভালো হতো। এবারে দেখা যাক গল্পের যদি ডিমান্ড এরকম থাকে, গল্পের প্লট লাইন যদি এরকম থাকে তাহলে তো অবশ্যই সেই রকম নায়িকাকে, সেই রকম এজের যে নায়িকা তাকে কিন্তু দরকার পড়বে। এবারে দেখা যাক এটা কি হয়। এই কম্বিনেশনটা দেখবার জন্য আমি কিন্তু মুখিয়ে আছি, ওয়েট করে আছি, দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেকেন্ড আমি কথা বলবো তুফানকে নিয়ে। সো তুফান এমন একটা প্রজেক্ট হচ্ছে যেই প্রজেক্টে একটা বিরাট লেভেলে কালেকশনস করবে এবং ইতিমধ্যে টিজারটা একটা হিউজ লেভেলে ভিউজ কিন্তু গেন করে ফেলেছে এবং তার সঙ্গে সঙ্গে এই টিজারটা প্রথম 24 ঘন্টায় 10 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। 10 মিলিয়ন ভিউজ জাস্ট মানে ক্রস করে গেছে, মানে যা 1 কোটি ভিউজ, 1 কোটি ভিউজ কিন্তু মোটামুটি ক্রস করে গেছে across the all social media platforms, মানে ফেসবুক, ইউটিউব এবং সমস্ত জায়গা মিলিয়ে 1 কোটি কিন্তু ভিউজ ক্রস করে গেছে প্রথম 24 ঘন্টা। এবং এটা একটা হিউজ লেভেলের রেকর্ড, যে রেকর্ডটা প্রিভিয়াসলি কোনো বাংলা সিনেমা কিন্তু অ্যাটলিস্ট করতে পারেনি। এটা সত্যি বলতে একটা হিউজ লেভেলের রেকর্ড, তুফানে ভিউজ। দেখা যাক এক্স্যাক্টলি আর পরে কত কত রেকর্ড গড়তে পারে আমাদের হচ্ছে তুফান। তৃতীয়ত আমি আসবো বুমেরাংকে নিয়ে। সো বুমেরাংয়ের যে টাইটেল ট্র্যাক, এই গানটা কিন্তু একটা হিউজ লেভেলে ভিউজ কিন্তু পাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে টাইটেল ট্র্যাকটা একটা ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ কিন্তু মোটামুটি টাইটেল ট্র্যাক হয়েছে। নীলায়নদার একটা দারুণ মিউজিক কিন্তু আমরা পেয়েছি এবং বস্কো সিজারের কোরিওগ্রাফি কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু হয়েছে এবং এই জুটিটাকে, জিৎ এবং রুক্মিণীর যে কম্বিনেশনস, এই কম্বিনেশনটাকে না মানুষ খুব পছন্দ করছে।
এবং এর প্রতিফলনটা কিন্তু পড়ছে বুক মাই শোতে। বুক মাই শোতে ইন্টারেস্ট লেভেলটা কিন্তু কন্টিনিউয়াসলি হু হু করে কিন্তু বাড়ছে, যেটা বুমেরাঙ্গের জন্য কিন্তু প্রচণ্ড ওয়ার্ক করবে এবং দারুণ একটা খবর হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবারে দেখা যাক এক্স্যাক্টলি বক্স অফিসে কী প্রতিফলনটা পড়ে এবং আমরা ওয়েট করে আছি এটার সেকেন্ড গানের জন্য এবং এটার মধ্যে কিন্তু একটা রোমান্টিক ট্র্যাক তো অবশ্যই অবশ্যই থাকবে। দেখা যাক কী হয়, কবে আসে। তোমাদের কি মতামত এই তিনটে আপডেটকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।